Medina Medina आशिकों की गुनगुना है, दीदार मदीना मोमिनों की तमन्ना है। बलगल उला बिकमाली कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिहि।
হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব, হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব। এখন তাই মহফিল হযরত মৌলানা আজিজ আব্দুল আজিজ সাহেব রে কই আর আপনি মহফিল তশরিফ লইয়া আগুয়া। মাশাআল্লাহ, তাই আমরা সামনে উপস্থিত হয়ে গেছেন গিয়া। তান উস্তাদে মহতরম আমরা মসজিদের ইমাম সাহেব হযরত মৌলানা আজিরুদ্দিন সাহেব, আপনিও আগুয়া। আর আমরা মসজিদ কমিটির সেক্রেটারি মাস্টার এবাদুল হক সাহেব, আপনারা দুইজনে গামছা ওখান দিয়ে বরণ করে দেখুয়া সম্মান হিসাবে। আমরা খুশি, আমরা মহল্লার পক্ষ থাকিয়া রানলে সম্মাননা দান করলাম ওখান। আল্লাহ কবুল করক, দরজারে আরো বুলন করুক, ফন ইলমন মকান পর্যন্ত আল্লাহ পৌঁছক নিয়া কো আল্লাহুম্মা আমিন।
ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু الذي أكمل الله به قصر النبوة، أي ختم الله به النبوة وحكم أن لا نبي بعده، وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ أخذنا ميثاق بني إسرائيل لا تعبدون إلا الله وبالوالدين إحسانا وذي القربى واليتامى والمساكين واليتامى والمساكين وقولوا للناس حسنا وأقيموا الصلاة وأقيموا الصلاة وآتوا الزكاة ثم توليتم إلا قليلا منكم إلا قليلا منكم وأنتم معرضون. صدق الله العلي العظيم وصدق رسول النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم: إن الهدي الصالح والسمت الصالح والاقتصاد جزء من خمسة وعشرين جزءا من النبوة، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वहीं मिलेगी, मुझे ले चलो मदीना में। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिहि। मदीना मदीना आशिकों की गुनगुना है, दीदार मदीना मोमिनों की तमन्ना है। बलगल उला बिकमाली कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिहि। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना মুহাম্মদ। আমাদের মনে দুঃখ লাগে, নবীজি না দেখিলাম, নবীর পায়ের জুতা পাইলে চৌকে মুখে লাগাইতাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মদিনারি আবহাওয়া লাগলে গায়ে আশিকের, ঠান্ডা হবে ইশকের আগুন, পড়বে আশা দিদারের। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত মরইগুল জামে মসজিদের বাৎসরিক আজিমুশান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি হাফিজ কারি উস্তাজ মাহতারাম হাফিজ কারি এমাদউদ্দিন সাহেব, সহসভাপতি উস্তাদ মাহতারাম হজরত মৌলানা আজিরউদ্দিন সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আল্লাহ তাবারক ওয়া তাআলার অশেষ শুকরিয়া যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মরইগুল হামসায়ার মধ্যে প্রতি বছর বার্ষিক একটা ওয়াজ করানি লয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মরইগুল হামসায়ার বার্ষিক ওয়াজ মাহফিল আল্লাহ কবুল করতা। আমরা সারাই কই আল্লাহুম্মা আমিন। আমি এক নগণ্য আপনাদের সম্মুখে সভাপতির আদেশে বসেছি। আমার এমন ইলম ও জ্ঞান নেই যাহা দ্বারা আমি আপনাদেরকে সন্তুষ্ট করব।
যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে তৌফিক দান করে করেন তাহলে আমি আপনাদের সম্মুখে সামান্য সময় আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। সর্বপ্রথম শুকরিয়া আদায় করি মহান রবের, যিনি আমাদেরকে লালিত পালিত করেন, যিনি আমাদেরকে মানব কুলে জন্ম দিয়েছেন, যিনি আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, যিনি আমাদেরকে হাত পা চোখ কান নাক ইত্যাদি দিয়েছেন, শ্বাস দিয়েছেন, নিঃশ্বাস দিয়েছেন, সেই মহান রবের শুকরিয়া আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে সমবেত কণ্ঠে, হৃদয়ের গভীর থেকে আমরা উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। আর জোরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে এমন একজনের উপরে দুরুদ সালাম প্রেরণ করি যিনি ছাড়া এই পৃথিবী আল্লাহ তাবারক ওয়া তাআলা কুল কায়নাতকে সৃষ্টি করতেন না। যে মহামানব ছাড়া আল্লাহ তাবারক ওয়া তাআলা কোনো কিছুকে সৃষ্টি করতেন না, সেই মহামানব, যেই মহামানব যেই মহামানবে মানবের উম্মত হওয়ার জন্য অনেক নবীগণ কেঁদেছিলেন, সেই মহামানব আমাদের নবী তাজদার মদিনা সরকার দু আলম হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ সালাম প্রেরণ করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মানব কুলে জন্ম দিয়ে আল্লাহ রব্বুল আলামিন একটি গ্রন্থ দান করেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। সেই গ্রন্থর যদি আমরা সেই গ্রন্থের কাছাকাছি যদি আসতে পারি, সেই গ্রন্থের মোতাবিক যদি আমরা চলতে পারি, আমাদের ইহকাল এবং পরকাল আমাদের শান্তিময় হয়ে যাবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই মহাগ্রন্থ দান করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিয়েছেন, হে নবী, তোমার উম্মতদেরকে তুমি সঠিক রাস্তা দেখাও, সঠিক রাস্তা দেখাও, জান্নাতের রাস্তাটি তুমি দেখিয়ে দাও। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী পৃথিবীর মধ্যে যেদিন আসলেন, মায়ের গর্ভে থেকে আসার পরেই তিনি আমাদের জন্য কেঁদেছিলেন। যখন পৃথিবীর মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, তখনই তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। সজদা দিয়ে তিনি রসুল আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, হে আমার উম্মতদেরকে মাফ করে দাও।
পৃথিবী যেই দিন এসেছিলেন সেই দিনই আমাদেরকে তিনি স্মরণ করছেন। পৃথিবী থেকে যেই দিন তিনি চলে যেতেন সেই দিনও তিনি আমাদেরকে স্মরণ করেছেন। কিন্তু আমরা এমন এক হতভাগা উম্মত, আমরা এমন এক হতভাগা উম্মত, আমরা সেই রসুলকে চিনতে পারলাম না। সেই রসুলের বাণী শুনতে আমরা অগ্রসর নয়, সেই রসুলের মহফিলে আমরা আসতে অগ্রসর নয়, আমরা রাজি নয়। আমরা দেখা যায় অনেক সময় দেখা যায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালামের মাহফিল তৈয়ার করে আমরা পথে ঘাটে রাস্তার মধ্যে আমরা ঘোরাফেরা করতেছি। অতএব সেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালামের বাগানে আসলে আমাদের উপর রহমত বর্ষিত হবে, আমাদের উপর রহমত বর্ষিত হবে, বালা মুসিবত দূর হবে। আমরা মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত, তার একমাত্র কারণ হলো আমরা আল্লাহর দিকে অগ্রসর নয়। আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালামের বলে যাওয়া আদর্শ এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালামের বাতাইয়া দেওয়া সেই পথগুলোকে আমরা অনুসরণ করতে পারতেছি না। সেজন্য আমরা আজকে লাঞ্ছিত এবং বঞ্চিত, নির্যাতিত আর অপমানিত। আমার ভাইরা, আমি কোরআন করিম থেকে একটি আয়াত তিলাওয়াত করেছি। আমার সেই আয়াতের মূল উদ্দেশ্য হলো আদব সম্পর্কে আমি আপনাদের সম্মুখে সামান্য আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আমি আপনাদের মরইগুল হামসায়াবাসীকে অনুরোধ করছি, আপনারা এত সুন্দর করে, এত কষ্ট করে, টাকা খরচ করে আপনারা সেই সেই মহফিল তৈয়ার করেছেন। আপনাদের কাছে অনুরোধ করব আপনারা সেই মহফিলে আসার জন্য। আপনাদেরকে আমি অনুরোধ করব, হাত জোড় করে অনুরোধ করব সেই সেই মজলিসের সৌন্দর্য রক্ষা করার জন্য। আমি কোরআন করিম থেকে একটি আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন করিমের মধ্যে ঘোষণা করেন, وَإِذَا أَخَذْنَا مِيثَاقَ بَنِي إِسْرَائِيلَ لَا تَعْبُدُونَ إِلَّا اللَّهَ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا وَذِي الْقُرْبَى وَذِي الْقُرْبَى وَالْيَتَامَى وَالْمَسَاكِينِ وَقُولُوا لِلنَّاسِ حُسْنًا وَأَقِيمُوا الصَّلَاةَ وَآتُوا الزَّكَاةَ وأقيموا الصلاة وآتوا الزكاة ثم توليتم إلا قليلا منكم وأنتم معرضون।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাঈল লা তা'বুদুনা ইল্লাল্লাহ। আর স্মরণ করো সেই সময়ের কথা যখন বনি ইসরাইলের কাছ থেকে আমি অঙ্গীকার গ্রহণ করলাম। বনি ইসরাইলের কাছ থেকে অঙ্গীকার গ্রহণ করলাম। তারপরে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা করলেন যে তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না, আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর কোনো কারো তোমরা ইবাদত করবে না, উপাসনা করবে না। আর তোমরা মাতা পিতার সাথে এবং আত্মীয় স্বজন আত্মীয় আত্মীয় স্বজনদের সাথে তোমরা ভালো ব্যবহার করো। আর যখন তোমরা মানুষের সাথে কথা বলবে তখন তোমরা উত্তমভাবে কথা বলো এবং তোমরা কি করো, যাকাত দাও, নামাজ কায়েম করো এবং যাকাত আদায় করো। আর তোমরা আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, তোমরা মানুষের সাথে যখন কথা বলবে সেই সময় তোমরা উত্তমভাবে ভালো ব্যবহার করো, ভালোভাবে ব্যবহার করো। অনেক সময় দেখা যায় আমরা রাস্তার দিকে হেঁটে যাচ্ছি, একজন লোক আমাকে বলে দিয়েছে, হে বাবা আমি অমুকের বাড়িতে যাব, রাস্তাটি কোথায়? তখন আমরা বলে থাকি এই দিকে গিয়ে রাস্তা, এতটুকু বললে হবে না, উত্তমভাবে কথা বলো, বাবা তুমি কোথায় যাচ্ছ, কোথায় যাবে, কার বাড়িতে যাবে, তুমি কার বাড়িতে যাবে। শান্ত মনকে একটু দুর্বল করে সেই মানুষের সাথে কথা বলো, নম্রতার সাথে কথা বলো, আদবের সাথে কথা বলো। মানুষ যেই ঘরের মধ্যে, যেই বাড়ির মধ্যে, যেই জায়গার মধ্যে যাবে সেই জায়গার মধ্যে যাওয়ার জন্য আপনি বলে দেন, বাবা এই রাস্তার মধ্যে গিয়ে, এই রাস্তা দিয়ে গিয়ে, এই রাস্তা দিয়ে গিয়ে এমুকের বাড়ি পাবেন। এরকম মানুষের সাথে কথা বলো। ইমাম সাহেবদের সাথে সুন্দর আচরণ করো, ভালো আচরণ করো। কোটি কোটি ছোট ছোট বাচ্চাদের সাথে ভালো ব্যবহার করো। একজন আমার আপনাকে বলতেছে, একটু ছোট্ট বাচ্চা আপনাকে বলতেছে, চাচা চাচা আমি কি করব, মসজিদে যাব। তখন তার সাথে ভালো ব্যবহার করো, তারে উৎসাহিত করো, যাও বাবা মসজিদে গিয়ে তুমি বেশ করে পড়াশোনা করে আসো। এইরকম মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, বড়দেরকে সম্মান করতে হবে।
একজন মুরব্বী মানুষ রাস্তার দিকে হেঁটে যাচ্ছে, আপনি দেখতে দেখতেছেন তাকে, আপনি ছোট কিন্তু উনি আপনার থেকে বয়সে অনেক বড়, আপনি ওনাদের আপনি ওনাকে কি করেন? প্রথমে সালাম দেন, সালাম দেন। তারপরে সেই লোকটা যদি আপনার সাথে কথা বলেন, জি জি না করে আপনি মানুষের সাথে, মুরব্বী চাচার সাথে আপনি ভালো ব্যবহার করেন, জি জি না করে কথা বলেন। আপনার স্ত্রীর সাথে ভদ্র ব্যবহার করেন। অনেক সময় দেখা যায় অনেক স্বামী ঘরের মধ্যে ঘরের মধ্যে গিয়ে কি করে, স্ত্রীর সাথে খারাপ আচরণ করে, বলে যে এইগুলা হলো না কেন, এইগুলা হলো না করে, এবং অভদ্র ভাষায় স্ত্রীর সাথে কথা বলে। ও বাবারা, ও স্বামীরা শুনে রাখো, ও স্বামীরা শুনে রাখো, যখন স্ত্রীর সাথে কথা বলবে নম্রতার সাথে, ভদ্রতার সাথে ভালো আচরণ করো। আপনার স্ত্রী যদি খারাপ হয়ে যায়, একদিন না একদিন আপনার ব্যবহারের কারণে স্ত্রীটি ভালো হয়ে যাবে। আপনার জন্য নামাজ আদায় করে আপনার জন্য দোয়া করবে, আয় আল্লাহ আমার স্বামীকে আপনি রুজির মধ্যে বরকত দাও, আমার স্বামীর বেমারকে আপনি শিফা করে দাও। স্ত্রী যদি স্বামীর সঙ্গে যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াটা কবুল করে নেন। স্ত্রীও কি করবেন? স্বামীর সাথে ভালো ব্যবহার করবেন। আপনার স্বামী রুজির মধ্যে গিয়েছেন সকাল নয়টার সময়, আপনার স্ত্রী আপনার স্বামী রুজির মধ্যে গিয়ে বিকালে সন্ধ্যার সময় আপনার স্বামী আসছে, আপনি আপনার স্বামীর সাথে ভালো ব্যবহার করুন। স্বামী আসছেন, আপনি একটু গরম পানি করেন, স্বামীকে দেন, হ্যাঁ স্বামী উজু পড়ে নাও, নামাজ আদায় করে নাও। এইগুলাকে যদি আপনার ঘরের মধ্যে, পরিবারের মধ্যে যদি আপনি ভালো ব্যবহার করেন, আমার মনে হয় সেই ঘর কোনোদিনও ভাঙবে না, সেই ঘর কোনোদিনও কোনোদিন সেই ঘর ভাঙবে না। স্বামী স্ত্রীর মধ্যে কোনোদিন ঝগড়া হবে না। ঝগড়া হয়ে অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর বিচ্ছেদ ঘটে যায়। ও আমার বাবারাম, ও আমার ভাইরাম।